কি কারিকুলামে আমাদেরকে সৃষ্টি করেছেন? দুটি হাত দিলেন, দুটি চোখ দিলেন, দুটি কর্ণ কান দিয়েছেন, দুটি পা দিয়েছেন। আল্লাহ কি বোঝাতে চেয়েছেন আমাদের? আপনি কোরআন না হয় না বোঝেন, হাদিস না হয় পড়তে পারেননি, বুঝতে পারেননি, কিন্তু আপনি কি কখনো আপনার দুটি হাত নিয়ে চিন্তা করেছেন? দুটি চোখ নিয়ে চিন্তা করেছেন? দুটি কান নিয়ে চিন্তা করেছেন? দুটি পা নিয়ে ভেবেছেন? এই একটি মুখ গাল এটা নিয়ে ভেবেছেন? দেখেন, একটু বাংলা শব্দে বোঝাই। দুটি চোখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন। আল্লাহ বললেন, ও আদম জাতি মানুষ, তোদের দুটি চোখ সংখ্যায় বেশি দিলাম, দেখ বেশি, পড় বেশি, লেখ বেশি। ও আদম সন্তান মানুষ, তোদের দুটি কান দিলাম সংখ্যায় বেশি, দুটি শোন বেশি। দুটি হাত দিলাম, স্কিল দেখা বেশি, কর্মদক্ষতা অর্জন কর বেশি, কাজ কর বেশি, লেখক হ, গবেষক হ। দুটি পা দিলাম, রান কর বেশি, দৌড়া বেশি, হাঁট বেশি। মুখ গাল দিলাম একটা, এটা কম দিলাম, খা কম, বল কম। এখন আপনি আমার ওয়াজ বোঝার চেষ্টা করেন, আমরা এটা করি না উল্টোটা করি? এক নাম্বার আত্মসমালোচনা করছি, আমি বাকপটু, তার নাম বক্তা, আমরা বকি বেশি। আর আল্লাহ আমাদের মুখ দিলেন একটা, মানে বকা লাগবে কম। যতদিন পর্যন্ত রাতভর এই বকাবকি ব্যবস্থা করে জান্নাত পাওয়ার আশা করবেন, ততদিন মার খেতে হবে, নির্যাতন হতে হবে, নিষ্পেষিত থাকতে হবে, বিধ্বস্ত বিপর্যস্ত শ্রেণীতে অনগ্রসর জাতি এই বাক্য শুনতে হবে। আর যেদিন আপনি হাতে কলম নেবেন, আপনার হাতে কলম শোভাবর্ধন করবে, আপনার হাতে বই পুস্তক খাতা এটা শোভাবর্ধন করবে, আপনি লেখক হবেন, গবেষক হবেন, আপনি আবিষ্কার করবেন, স্কিল কর্মদক্ষতা দেখাবেন, সেদিন আপনি এই পৃথিবীর সর্বে সর্বা। আপনাকে দেখে লোক স্যালুট জানাবে, আপনাকে দেখে কেউ বাই বাই বলবে না, আপনাকে বুকে জড়িয়ে নেবে, আপনাকে পেতে চাইবে, আপনাকে কর্মদক্ষতা শৈলীর কারণে আপনাকে সর্বক্ষণ কাছে পেতে চাইবে, আপনি দূরীভূত হতে চাইবেন, আপনাকে নিয়ে টানা হেঁচড়া হতে থাকবে। আপনি শুধু ভেবেছেন বোম্বের ওই টলিউড বলিউড, ওদের সাথে মানুষ মোলাকাত করতে চায়? এই পৃথিবীতে এখনো অনেক গবেষক আছে, অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক সমাজ সংস্কারক আছে, যাদের একটু স্পর্শ পৃথিবীর কোটি কোটি মানুষ পেতে চায়। আপনি শুধু বিবেক দিয়ে ভাবেননি, এতে দেখার উলুল আলবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জ্ঞান রেখেছেন, বিবেক রেখেছেন, বিবেচনা দিয়েছেন, এটা নিয়ে আমরা কখনো এগিয়ে যাবার প্রচেষ্টা রাখিনি বলে আজকে আমার আপনার এই দুর্দশা, এই বিপর্যয়, এই বিধ্বস্ত অবস্থান অবস্থানে আমরা আছি। তাই মানুষ হিসেবে আজকে আমি কিছু জিনিস শেয়ার করতে চাই যা প্রতিটি মানুষের অবশ্যই পাওনা।